সকাল সকাল রোদ পোহাতে পোহাতে ব্রেকফাস্ট করছি, রুটি আর আলু দিয়ে টমেটো টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে একটা তরকারি, সাথে পঞ্চচুল্লি আর এই সুন্দর মনোরম পরিবেশ, জমে একদম একাকার।
খাবারের টেস্ট কেমন?
ভালো। খাবারটাও দারুণ, এত মানে টেস্টি খাবার। রুটি তো একদম পুরো ঘরোয়া নরম রুটি, তরকারিটাও হয়েছে সেরকমই সুস্বাদু। আর এই মিঠে রোদ গায়ে নিয়ে খাওয়ার মজাটাই আলাদা।
আজকে আকাশ একদম ক্লিয়ার। আজকে খুব সম্ভবত আমরা সারাদিনই পঞ্চচুল্লি দেখতে পাবো। আর এখন ক্যামেরায় আসছে না, কিন্তু আরেকটু ওপরে যদি আমরা এর আরেকটা ফ্লোর ওপরে যাই তাহলে আমরা ত্রিশূল, নন্দাদেবী, নন্দাকোট ওগুলো দেখতে পাবো। কিন্তু এখন আপনার আমরা যেটা দেখাচ্ছি সেটা কিন্তু শুধুমাত্র পঞ্চচুল্লি। এটাকে বোধহয় সত্যি নৈসর্গিক বলে, যা দৃশ্য আমরা আজকে চৌ chaukori থেকে দেখলাম। আর রিসর্টটাও খুব সুন্দর।